বিপুল ভোটে আমরা এই সিট মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আর একবার উপহার দেব গতবার আমরা দিয়েছি এবারও বিপুল ভোটে দেব। আপনারা নমিনেশনে মানুষের উচ্ছ্বাস মানুষের উৎসাহ এবং মানুষের সংখ্যা অংশগ্রহণ আপনারা সকলে দেখেছেন আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর মানিক সাহা তিনিও আমাদের সাথে ছিলেন এটা আমাদের চরম সৌভাগ্য যেরকম বিজেপিতেই হয়তো হয় যে একদিনের নোটিশে একজন মুখ্যমন্ত্রী এত কষ্ট করে এত দূরে উড়ে আসতে পারেন এবং আজকে নমিনেশনে পুরোটাই উনি থাকলেন এবং পায়ে হাঁটলেন এতটা পথ এই রোদের মধ্যে পায়ে হাঁটলেন এটা বিজেপিতেই সম্ভব সেজন্য ডক্টর মানিক সাহাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এছাড়াও আমাদের লিডাররা ছিলেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই দেখুন আমরা যেটা করি সেটাই আমরা রাখি আমরা শিয়ালদা বালুরঘাট ট্রেন যেটা এই জেলার বহুদিনের আশা ছিল আমরা সেটাকে করেছি দিল্লি ট্রেন মানুষের বহুদিনের আশা আকাঙ্ক্ষা ছিল সেটাও অ্যানাউন্স হয়ে গেছে চালু হওয়া শুধু সময়ের অপেক্ষা সেই ট্যাবলেট দিয়ে আমরা মানুষকে সেটা প্রচারের কাজে ব্যবহার করেছি দেখুন উনি কালকে গত পরশু দিন সম্ভবত চারশো লোক নিয়ে নমিনেশনে এসছিলেন সংখ্যা কম হয়েছে বলে উনি হাটেলেও উনি মিছিলেন তো উনি ওনার যদি ওই চারশো লোকে যদি এক লাখ মার্জিন হয় তাহলে আমাদের আজকে লোকসংখ্যা ওনার কত গুণ ছিল আপনারা হিসেব করুন তাহলে সেই অনুসারে ঐকিক নিয়মে মার্জিন হওয়া উচিত আমাদের দেখুন কর্মীদেরকে বলবো যে গতবারও তারা যেভাবে জি যান দিয়ে লড়েছিলেন এবং একুশেও আমরা তিনটে বিধানসভা সিট এখান থেকে জিতেছিলাম আমাদের বিধায়করা আজকে আমাদের সাথে ছিলেন অন্যান্য এলাকার বিধায়করাও এসেছিলেন আজকে আমরা তা কর্মীদেরকে বলবো যে এইবার চারশো পার এই যে মোদিজি যে টার্গেট দিয়েছে আমাদেরকে সেই চারশো পার করতে গিয়ে আমাদের বালুরঘাটটা যে গতবার আমাদের জেতা ছিল এবার আবার জিততে হবে চারশো পার চারশো পার করার জন্য বালুরঘাট বিপুল মার্জিনে এক লক্ষের বেশি মার্জিনে আমরা জিতে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার বলে দিন না খুবই ভালো লাগছে আমি তো এর আগেও আপনাদের সামনে আমার বক্তব্য আমি রেখেছি এবং এত সজ্জন একজন ব্যক্তি আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা মাননীয় এমপি মহোদয় ওনার সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সারা দেখলাম তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম তো আগামী দিন কি হতে যাচ্ছে চারই জুন কি রেজাল্ট আজকেই কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কী হবে পশ্চিমবঙ্গে